ক্রিস্টিয়ানো রোনালদো তার স্ত্রীকে একটি রিং পরিয়েছেন, কিন্তু জানেন কি এটা কোনো বাগদানের রিংই নয়, বরং বিশেষজ্ঞদের মতে রোনালদোর দেওয়া এই রিংটি ছিল ককটেল রিং। কিন্তু কি এই ককটেল রিং? চলুন জেনে আসি প্রতিবেদন।
ফুটবল বিশ্বের ইতিহাস সেরা তারকা ক্রিস্টিয়ানো রোনালদোর স্ত্রী জর্জিনা রদ্রিগেজের হাতে থাকা আংটিটি নিয়ে চলছে জোর আলোচনা। আংটিটি প্রথম দেখাতেই সবার চোখ কাড়ে বিশাল হীরার ঝলকানিতে। বিশেষজ্ঞদের অনুমান অনুযায়ী আংটিটির কেন্দ্রে বসানো ওভাল আকৃতির হীরাটির ওজন পঁচিশ থেকে তিরিশ ক্যারেটের মধ্যে হতে পারে। এমনকি জুয়েলারি বিশেষজ্ঞ ব্রুনি রেমন্ডো স্বীকার করেছেন, ছবির মাধ্যমে নির্দিষ্ট বলা কঠিন হলেও নিশ্চিতভাবে পাথরটি পনেরো ক্যারেটের কম নয়। তবে এখানেই তৈরি হয়েছে বিভ্রান্তি। অনেকের ধারণা এটি রোনালদোর দেওয়া বাগদানের আংটি, কিন্তু স্পেনের গয়না বিশেষজ্ঞ হুয়ানা গার্সিয়া ইতালির এক সংবাদ মাধ্যমকে জানালেন ভিন্ন তথ্য। তার মতে জর্জিনার হাতে থাকা আংটিটি আসলে প্রপোজাল বা এঙ্গেজমেন্ট রিং নয়, বরং একটি ককটেল রিং। এখন প্রশ্ন, আসলে ককটেল রিং কি? সাধারণত ককটেল রিং এমন এক ধরনের আংটি যেখানে মূল পাথরটি আকারে প্রয়োজনের তুলনায় বড় করে বসানো হয়। এর প্রধান উদ্দেশ্য হলো সবার দৃষ্টি আকর্ষণ করা। ককটেল রিং সাধারণত পার্টি বা বিশেষ অনুষ্ঠানে পরা হয়, আর প্রচলিত নিয়ম অনুযায়ী এটি ডান হাতে পরা হয়। অপরদিকে বাগদানের আংটি হয় তুলনামূলক ছোট, ব্যবহার উপযোগী এবং আরামদায়ক, কারণ এটি প্রতিদিনের জন্য তৈরি হয়। কিন্তু জর্জিনাকে দেখা গেছে এই আংটিটি বাঁ হাতে পরে থাকতে, অর্থাৎ এটি বাগদানেরই আংটি। আবার এখান থেকে জল্পনা শুরু হয় আসলে বাগদানের আংটি কিনা। তবে হুয়ানা গার্সিয়ার মতে রোনালদোর উপহার হয়তো বাগদানের জন্য, তবে এই আংটিটি বাগদানের আংটি হিসাবে তার শর্ত বা মানদণ্ডে পড়ে না। অতএব জর্জিনার হাতে থাকা ঝলমলে এই হীরাখচিত আংটিটিকে বাগদানের প্রতীক না ভেবে তার মতে আকর্ষণীয় ককটেল রিং হিসাবেই দেখছেন বিশেষজ্ঞরা। আর এই নিয়ে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে রোনালদো জর্জিনার সম্পর্কের গহনা অধ্যায়। যদিও দীর্ঘদিনের প্রেমের পরিণতিতে এসব বিষয়ে আলোচনা করা তুচ্ছ জ্ঞান ছাড়া কিছুই না।